বিপদ হয়েছে ওর বাবা ঘর থেকে বের হবে, তো ওর বাবাকে আমি বলতাম তুমি আনাসকে নিয়ে যাও, আর ওর বাবা বলতো তুমি মায়ের সাথে থাকো। একটা মুঠোফোন কিনে ওর পড়া টেবিলটার মধ্যে রাখবো, ওর জন্মদিনের দিন সকালবেলা ও যখন ঘুম থেকে উঠবে ওর যে সেই যে আনন্দটা, ওই জিনিসটা আমার দেখার খুব ইচ্ছা ছিল, যে সৌভাগ্যটা আল্লাহ আমাকে দেয় নাই।
হুম,
তারপর তো যে আনাসকে দেখি যে আনাসের রক্তাক্ত নিথর দেহ স্ট্রেচারে পড়ে আছে।
তো তখন আমি একটু দাঁড়ায় গেছি, এর মধ্যে ওরা ঢেকে রাখছিল ওকে। কেচি গেটটা খুলতেছে, দেখি যে স্ট্রেচারে ও শুয়ে আছে। তাই আমি ওর সামনে যাই, গিয়ে ওর মুখটা ডান পাশে কাত করা ছিল, আমি মুখটা ধরে ওর বুকে আমার কানটা দিই, দেখি যে হার্টবিট আপনার যে নেই। পরে হাতটা ধরি, পালসও নেই।
আনাসকে আমার কুলে নিয়ে আসছি, আমার রক্তে আমার শার্ট ভিজা গেছে। আনাসের গোসলও দেই নাই, কাফনও পরাই নাই। তার যেই অবস্থায় ছিল, কোমরে একটা বেল্ট ছিল প্যান্টের, বেল্টটাও আমরা খুলি নাই। যেই অবস্থায় ছিল সেই অবস্থায় আমরা তাকে দাফন সমা সমাধিস্থ করছি।
ওইভাবে সমাহিত করেছেন। সুপ্রিয় দর্শক, আমি মেহেদী হাসান সোমেন আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের নিয়মিত অনুষ্ঠান মাই স্টোরিতে। My story আপনাদের কথা বলার জায়গা, যে কথা কখনো বলা হয়নি আমরা সেই কথা শুনতে চাই আপনার কাছ থেকে। দর্শক, তারই ধারাবাহিকতায় আমাদের সঙ্গে প্রতিবার একজন অতিথি থাকেন, আজকেও আছেন। আজকে আমাদের সঙ্গে যিনি আছেন তার কাছে যাবার আগে আমি একটি চিঠি আপনাদেরকে পড়ে শোনাতে চাই। মা, আমি মিছিলে যাচ্ছি, আমি নিজেকে আর আটকে রাখতে পারলাম না। সরি আব্বুজান, তোমার কথা অমান্য করে বের হলাম। স্বার্থপরের মতো ঘরে বসে থাকতে পারলাম না। আমাদের ভাইরা আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য কাফনের কাপড় মাথায় রেখে রাজপথে নেমে সংগ্রাম করে যাচ্ছে, অকাতরে নিজেদের জীবন বিসর্জন দিচ্ছে। একটি প্রতিবন্ধী কিশোর, সাত বছরের বাচ্চা, ল্যাংড়া মানুষ যদি সংগ্রামে নামতে পারে, তাহলে আমি কেন বসে থাকবো ঘরে? একদিন তো মরতেই হবে। তাই মৃত্যু ভয় করে স্বার্থপরের মতো ঘরে বসে না থেকে সংগ্রামে নেমে গুলি খেয়ে বীরের মতো মৃত্যু অধিক শ্রেষ্ঠ। যে অন্যের জন্য নিজের জীবনকে বিলিয়ে দেয় সে প্রকৃত মানুষ। আমি যদি বেঁচে নাও ফিরি, তবে কষ্ট পেয়ে কষ্ট পেও না, গর্বিত হইও। জীবনের প্রতিটি ভুলের জন্য আমাকে ক্ষমা করো।
শাহরিয়ার খান আনাস, তার লেখা জীবনের শেষ চিঠি। মিছিলে যাবার আগে তার মাকে উদ্দেশ্য করে এই চিঠিটি সে লিখেছিল। দশম শ্রেণীর ছাত্র আনাস, একজন অকুতোভয় বীর সৈনিক, একজন শহীদের নাম। আমরা কথা বলবো আজকে তার বাবা, তার মা আর তার নানার সঙ্গে। কেমন আছেন আপনারা?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আনাস আপনার মানে বড় ছেলে, আপনার কয় ছেলে মেয়ে?
জি আমার বড় ছেলে। আমার তিন ছেলে।
আচ্ছা, আনাস কি সবার? ও আনাস তো বড় না?
আনাস সবার বড়।
হ্যাঁ। আনাস কোন স্কুলে পড়তো?
ও গেন্ডারিয়া আদর্শ একাডেমিতে দশম শ্রেণীর ছাত্র।
আচ্ছা, তো আমি প্রথমত এই চিঠিটা আপনারা কয় তারিখেও লিখে গিয়েছিল?
চিঠিটা পাঁচ তারিখ সকালবেলা ও আন্দোলনে যাওয়ার পূর্বে লিখে যায়। ওর মা আমাকে বলে যে আনাস একটা চিঠি লিখে গেছে।
আচ্ছা, এটা আনুমানিক কখন সময়টা?
সকাল নটা থেকে দশটা এর মাঝামাঝি
আচ্ছা, ওই সময় চিঠিটা আপনারা মানে প্রথম চিঠিটা কে পায়?
ওর মা পায়।
আচ্ছা, আপনি পান আপা না চিঠিটা প্রথমে?
জি
একটু বলুন তো, মানে আপনি সকালবেলা ওর রুমে যে চিঠিটা পেলেন নাকি, একটু জানতে চাচ্ছি।
জি। আমাদের প্রতিদিনের নাস্তাটা আনাস আনতো। তো সকালবেলা ওর ভাইকে আমি পাঠাইলাম যে ভাইয়াকে বলো, ভাইয়ার সাথে যে নাস্তা আনো। তো যে দেখে ওর আনাসের ঘরে গিয়ে দেখে যে আনাস নাই।
হুম
তো পরে এসে আমাকে ডাকতেছে, মানে ও ছোট তো দুই বছরও বলতে পারে না, কিন্তু বুঝাইতে পারে, আমাকে ডাকতেছে।
হুম হুম মানে আপনার সবচেয়ে ছোট ছেলে।
জি, ও বুঝাইতে মানে ডাকতেছে আমাকে। ও ও হচ্ছে ওকে যেও বলতে পারতো না, ও আনাসকে মানে হাত ধরে টেনে নিয়ে আসতো যে তুমি চলো মা ডাকে, এরকম। আর আমার ক্ষেত্রেও তাই, ওকে না পেয়ে আমার হাত ধরে টেনে নিয়ে যাইতেছে। তো আমি তখন বুঝলাম যে আনাস নাই বা বাথরুমে এরকম কিছু। তো ওই উদ্দেশ্যেই ওর ঘরে গেলাম, গিয়ে দেখি টেবিলের উপর একটা কাগজ ভাঁজ করা। তো পরে খুললাম, খোলার পরে দেখি এই চিঠি। পরে ওর বাবাকে এসে বললাম যে আনাস তো এরকম ঘরে নাই, আনাস এরকম একটা চিঠি লিখে মিছিলে গেছে। পরে
আপনি আপনি তখন বাসায় ছিলেন?
জি আমি বাসায় ছিলাম।
আচ্ছা, তো এই চিঠিটা যখন হচ্ছে আপা পেলেন, আপনিও তখন পড়লেন,
না, আমি চিঠিটা তখন আপনার ওর মা আমাকে চিঠি এনে দেয়, দেওয়ার পরে আমাকে বলে যে আনাস আন্দোলনে চলে গেছে, চিঠিটা লিখে গেছে। তো তখন আমি আর এই চিঠিটা পড়ার আমার সাহস বা শক্তি হয়নি যে কি লিখে গেছে তাও আমি জানতাম না। তো আমি এটা আমাদের ঘরে ওয়ার্ডরোবে আল্লাহর নামের সাথে রেখে মনে মনে বললাম যে আল্লাহ হেফাজত করবে ওকে।
কিন্তু আপনি চিঠিটা কেন পড়লেন না?
চিঠিটা পড়লাম না এই কারণে যে ও একা কেন যাবে, আমি তো কথা তো ছিল আমরা সবাই একসাথে যাব। রাতে তিনটা বাজে এটাই শেষ কথা ছিল ওর সাথে আমাদের। প্রতিদিনই যেতে চাইতো, তোর ছোট ভাই ছিল, দেশের যে পরিস্থিতি।